Hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. আমি অরুন্ধতী চলে এসেছি আবার একটা নতুন Vlog Video নিয়ে। তো মৌসুমীর গায়ে হলুদ আর আশীর্বাদের ব্লগে আমি তোমাদের থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি। 2K up views এসছে, আমার কাছে এটাই এনাফ। যাই হোক, তো আর আজ চলে এসেছি মৌসুমীর বিয়ে রাতে আমরা কি কি করলাম সেই ভিডিওটা নিয়েই। আশা করি এই ভিডিওটাতেও এরকমই তোমাদের কাছ থেকে ভালোবাসা পাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর গায়ে হলুদের আশীর্বাদের ব্লগটা যারা এখনো দেখোনি তারা অবশ্যই অবশ্যই গিয়ে কিন্তু দেখে আসবে। তো ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, যাই হোক, নাও হতে পারে, তো দেখতে থাকো।
যে আমি এখন মোটামুটি মুখে একটা মেকআপ করেছি, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই যে দেখো আমার ক্লায়েন্ট বসে আছে, মেকআপ করবে, ওটাকে মেকআপ করতে হবে। ভূতনি মতন লাগছে না? হ্যাঁ, কিন্তু এটা কমপ্লিট হলে তখন দেখবে ভালো লাগবে। তো যাই হোক, চলো রেডি হয়নি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে এখন দেখো আমার ছোট কাকিমণি আমার আই মেকআপ করে দিচ্ছিল, আর জয়নী কি সব ভিডিও করেছে। আমার ভিডিও করতে বলেছি আর ও দেখো নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। যাই হোক, দেন তারপরে আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, আর ততক্ষণে আমার বন্ধুগুলোও চলে এসেছে। ওপাশে পিতামার পার্থ সুন্দর করে হাই করে দিল। আর এদিকে দেখো এই যে সৌম্যটা এত লজ্জা পাচ্ছিল, মুখ ঢেকে রেখেছে ফার্স্টে, দেন তারপরে আবার একটু মুখটা দেখিয়ে দিল। আর এই যে মেয়েরা যিনিও লজ্জা পাচ্ছিলেন ফার্স্টে, যাই হোক, দেন তারপরে এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বেরিয়ে পড়লাম। তারপর আমরা এলাম রিঙ্কিদের বাড়িতে। তখনও দেখি রিঙ্কি মুখে ব্লাশার দিয়ে যাচ্ছে, মুখ পিঙ্কি পিঙ্কি করছে। যাই হোক, আর শম্পা সুস্মিতা তো তখনও মেকআপই করে যাচ্ছে, এসে পৌঁছায়নি। দেন তারপর শম্পা সুস্মিতা এলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মৌসুমী বাড়ি যাওয়ার জন্য।
এই যে সব সুন্দরীরা চলে এসছে,
না হলে তোর মারতাম।
রিমা দিয়ে ফোন করলি না? সাথে দেখা হয়ে গেছে। স্যার বলে কিনা এক একটা পরি বেরাচ্ছে সব। Thank you sir.
তাই তো।
এই যে আমাদের ব্রাইড। হে ব্রাইড, আপনি কিছু বলেন, আপনার বিয়ে কি বলবেন?
বল, আমি এখন বিয়ের খুব টেনশনে আছে।
কিছু বলতে পারছি না, বিয়ের জন্য টেনশন।
বল, আমার ফলোয়ার্স কমে গেল।
হ্যাঁ, এখন ফলোয়ার্স কমে গেছে।
ফোন শুধু ওদিক যাচ্ছে।
হাই, নামবে না ও।
আমি একটা চেনা বদলে সব ভুলে ভুলে যাচ্ছি কেন? আসলে ভাস্কর দা বাচ্চা কাচ্চা ভালো রাখতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা মৌসুমী বোন। চলো দাদা ভাইয়ের সাথে দেখা করেছি। হ্যাঁ, আবে তোরা কখন এলি এখানে?
কেন
লিটারালি এরা কারা?
ওটা যারা অ্যাটেম্প করেছে
তো এসে দেখি এখানে জামাই বাদে আসব আছে। ও দাদা ভাই দিদির কাছে, তুমি ঠিক বলেছো, দাদা ভাই দিদির কাছে, রাইট?
দাদাভাই কোথায়?
হ্যাঁ, ও দিদিকে তো দেখলাম একা আছে। চলো একবার দেখে আসি দিদির কাছে আছে কিনা। যে এখন পকোড়া নিয়ে নিয়েছি, আর এ তো নিয়ে খাওয়াও শেষ। বা খাও ভাই, তুই দুবার খেয়ে নিলি, আমাদের কথা একবার ভাবলি না?
কিরম করে খেতে হয় শেখাবো?
হায় হায়, ঠিক করেছিস, একদম ঠিক কাজ।
তোর না অনেক বড় বড়
তুই কবার? এ তুই কবার? ও দুই। এ তোরা কতবার? দুরা সালা।
আমার হাতটা নিবি না তোরা, আমি আগে খেয়ে দিয়ে তাই এবার নেবো, আর নেবো না।
আর হাতটা উঁচু করে রাখতে হচ্ছে না, তুলে নিচ্ছে। আরে বেচারাগুলো। হ্যাঁ, যে আবার পকোড়া চলে এসছে। এইবার তোরা পেছনে, তোরা আগে আসবি না, না খেয়ে নিবি সব।
দেখ না
এই যে দেখো ভিড় জমিয়ে দিয়েছে এই মেয়েটা, এই মেয়েটা ভিড় জমিয়ে দিয়েছে, মনে হয় একা নিয়ে নেবে সব।
পরে এলাম।
ও একা একা খেয়ে এখন ক্যামেরা ঢেকে দেওয়া হচ্ছে না।
তো আমরা এখন
জুতোর উপর পা দিচ্ছিস কেন? ওরা নিয়ে নিয়েছে। আর এখানে দেখো আমাদের গ্রুপ, এখানে আমাদের গ্রুপ ছাড়া আর কেউ নেই, মানে চারদিকে শুধু আমাদেরই গ্রুপ দেখা যাচ্ছে, শুধু রিমা।
শোন অরুন্ধতী, এক ট্রে নিয়ে এসছে, শুধু আমরাই খেয়ে।
আমরাই খেয়ে নিয়েছি এক ট্রে। জুতা সারাদিন তো সবাই তো সারাক্ষণ খাচ্ছে, আর আমরা তো সবাই এলাম না, বললে হবে। মন থেকে তুলে দিয়েছে, তো এটাকে নিয়ে এখন সাইডে যেতে হবে, নাহলে দেখতে পেলেই নিয়ে নেবে হাগুড়েগুলো। দেখলে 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 আর না, নিয়ে সাইডে চলো। এরা তো দেখতে পেলে আর উপায় নেই।
পকোড়া কাউন্টারে আমরা ছাড়া তো আর কেউই নেই। যাই হোক, তারপর পকোড়া খাওয়ার পর আমরা চলে এলাম কফি খেতে। আর এখানে ভয়েসটা একদমই ভালো আসেনি, মানে কেটে কেটে যাচ্ছিল, কেন জানি না, সেই জন্যই আমি ভয়েস ওভার দিয়ে করলাম আর কি এই ক্লিপটা। তো সব ক্লিপই তোমাদের সাথে শেয়ার করবো, বেশিরভাগই ভয়েস দিয়েই করেছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
A few moments later.
আমাদের জামাই চলে এসেছে, এই যে জামাই, জামাই বাবু হাই।
ভাই বলিস না, জামাইবাবু বল। এই যে জামাইবাবু, হাই। জামাইবাবু এখন হাই করবে না।
দেখেছো জামাই বাবু এখন ফটোশুটে ব্যস্ত।
জুতোটা কই, জুতোটা?
হাই, তুমি খালি পায়ে কেন গো? ও অরূপ দা, তুমি খালি পায়ে কেন? খালি পায়ে এসছো বিয়ে করতে? এই মা দেখো, এই যে আমাদের ফাইনালি জিজুর সাথে দেখা হয়ে গেছে। জিজু ভাই ভালোভাবে বিয়ে করো। জুতোটা খালি পায়ে আসলে তো, খালি পায়ে আসলে তো বার করে রেখে দিয়েছে, বলো, বললি হবে না।
এ আমি একটা ফটো তুলবো স্যার।
দেন তারপরে এই যে মৌসুমীকে এখন নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের আসরে। তারপর দেখো বিয়ের রিচুয়াল সব শুরু হয়ে গেছে। আর এই ফাঁকে নাসরিন, ইরফান আর মিয়ারাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই আমাদের লুকিয়ে খেতে বসে গেছে। চলো তো দেখা যাক কোথায় ওরা।
ননিছি আমাদের রেখে খেতে বসে গেছে। ননিছি এই যে একটা, আর ওই যে একটা বসে খাচ্ছে, মাঝখানে মুখ লুকাচ্ছে। দেখা মুখটা দেখা। হ্যাঁ বন্ধু ঠিক আছে। এরা আমাদেরকে না নিয়ে খেতে বসে গেছে। আর দেখো দল বল বেঁধে জল খেতে এসছে। ও সরি।
না না, জাস্ট মজা করছিলাম। ওরা ওখানে খেতে গেছিল আমরা জানতাম, তাই আমরা সবাই মিলে দল বেঁধে গেছিলাম জল খাওয়ার জন্য। দেন তারপরে আবার এসেছিলাম বিয়ের আসরে, এখানে কি হচ্ছে দেখার জন্য। অনেকক্ষণ ধরে বিয়ে দেখার পর আমাদের আবার খিদে পেয়ে গেছে, তাই এই দলবল ধরে চলে এসেছি খাওয়ার জন্য। ছেলেগুলো আবার বাড়িতেও চলে যাবে, সেজন্য আমরা চলে এলাম খাওয়ার জন্য। দেখো এখন বাজে 10:41।
তো চলো তোমাদেরকে মেনুটা শেয়ার করি। এই দেখো
আমি বলছি সাদা ভাত, মুড়োগন্ড, বেগুনি,
ও চিংড়ি, ইঁচড় চিংড়ি ভাই,
কি ও ইঁচড় চিংড়ি, ইঁচড় হ পড়েছে, আমি ওটা হ পড়েছি।
হচং
মাছের রেজালা, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মালাই চমচম।
গুড। হজম চিংড়ির জন্য তোমার নাম্বার ওখানে কাটা হয়ে গেছে।
হ না, আরে হর্ষই তো আমি হ দেখেছি, হচমই তো বলবো বল।
আচ্ছা হজম চিংড়ি, যাই হোক বলো।
প্রথম দেখলে হয় মনে হচ্ছে না।
হ্যাঁ শেষে খেতে বসার ফ্যাসিলিটি কই দেখি, তোমার কত কাটা দিয়েছে।
বলছি তোরা একটা লঙ্কা দিয়ে আমার দিদি
এই তোরা খাচ্ছিস, খা খা। হ্যাঁ এইটু চোখ মেরে দে রিঙ্কি। আরে সাবাস, আমাদের রিঙ্কি কিন্তু হেভি চোখ মারতে পারে। এখন এই যে লঙ্কাটা শম্পা খাবে, এই নে।
এটা একটু সরিয়ে দে না।
চলো ওর বিয়ের দিনে মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। ছিল ভাত, ডাল, বেগুনি, ইঁচড় চিংড়ি, যেটাকে শম্পা বলছিল হচড় চিংড়ি, যাই হোক। তারপরে ছিল মাছ, মাংস, আর ছিল চাটনি, পাঁপড়, মালাই চমচম, রসগোল্লা, হজমোলা, স্যালাডও ছিল। হাঁপিয়ে গেলাম বলতে বলতে। তো সবকটা রান্না ভীষণ ভীষণ ভীষণই সুন্দর হয়েছিল। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করার পর তারপরে আবার গিয়েছিলাম বিয়ের আসরে, দেখি ওদের তখন সিঁদুর দান সবেমাত্র শুরু হবে।
এই তো যখন পড়াবে মুখটা একটু এরম করবি, নাকে পড়বে। এবারটাও কিন্তু নাকে পড়তে হবে, বেশি করে তোলো, হালকা করে উপরে তুলবি।
মুখটা উঁচু কর।
ব্যাস, হাততালি।
নাক ভর্তি করে সিঁদুর পড়েছে।
1 hour later.
এই যে শালিরা সব। এই ওদিক দিয়ে কেউ একটা ভিডিও করে দে। 10,001 টাকা।
এই যে তারপরে আমাদের নতুন জিজুর সাথে অনেকক্ষণ তর্ক বিতর্ক হওয়ার পর আমাদের মেয়ে আর জামাইকে আমরা ঘরে আসতে দিলাম।
1 hour later.
অবস্থা সবার এখন খারাপ। এ তো এখন হাঁপানো শুরু করে দিয়েছে। ভাই তোর কি হচ্ছে?
আমার দৌড়ের কষ্ট।
তোর তো তোমার কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছিস, তোর কি হচ্ছে? মানে এর অবস্থা খারাপ, কানে দুলমুল খুলে ফেলেছে। মানে তো ভূতের ভয়ে পুরো চুল মাথায় তুলে নিয়েছে। ইভেন আমিও ভূতের ভয় লাগবে, কারণ মাঠের পাশ দিয়ে যাবো।
আমি কিন্তু আমাদের অবস্থা পুরো
ও এ আবার চুলে গিটে মেরে নিয়েছে। ভাই তুইও, তোরও ভয় লাগে?
দেখ কাপড়টা।
আরে এর কাপড়টা দেখো,
আবার দেখো।
এরা কারা ভাই?
আমরা আমরা না না, আমরা তো তোরই বান্ধবী।
শাকচুন্নি। কোনো মানে হয় এভাবে লেখক করা? আমারও কাশি শুরু হয়ে গেছে।
আমরা হলাম তোমার বান্ধবী।
ও thank you.
বেশি ফটো।
তো আমি মেকআপটা একাই করেছি, দেখো কেমন হয়েছে মেকআপটা, কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এখনো শেষ বেলা, তো এখনো মেকআপটা সুন্দর আছে। হ্যাঁ, মেকআপ আর্টিস্ট হয়ে গেছি গাইস। চলো এখন রিঙ্কিদের বাড়ি থেকে রাত্রে থাকবো। কাল সকালবেলা 8টার দিকে মৌসুমি শুনছি বেরাবে, তো এখানে ওটা অ্যাটেন্ড করে তারপর একেবারে আমরা বাড়িতে চলে যাবো। তো এখন রিঙ্কিদের বাড়িতে যাব, ওদের বাড়িতে গিয়ে রাত্রে থাকবো। তো চলো বেরোনো যাক।
The next day.
মৌসুমিদের বাড়ি যাওয়ার জন্য শম্পার, না না শম্পার আমি যাচ্ছি, আর ওরা এখনো আছে।
আবার তুমি বললো না শম্পার বাড়ি যাওয়ার জন্য।
মানে বারবার করে জেঠুরা ফোন করছে বলে আমরা বেরিয়ে পড়লাম।
কি ভালো লাগছে না। শোন শোন, মানে কালকের থেকে বিয়ের থেকে সব ঠিকঠাক লাগছিল, এখন একটু বুকের ভেতরটা,
ভালো যে। তো চলো যাওয়া যাক ওর বাড়িতে।
এখন বুকের ভেতরটা একটু একটু মানে পিক পিক করছে, মনে হচ্ছে যেন, না মনে হচ্ছে যেন মানে কি বল।
মানে ধুকভুক ধুকভুক করছে, মেয়েটা চলে যাবে। এই যে আমরা এখন বান্ধবীকে শাড়ি পরাচ্ছি। বান্ধবী এখন আর্টিস্ট হয়েছে শাড়ি পরানোর। পিনটিনগুলো খোলেনি, এটাই ভালো, এভাবে পরিয়ে দেওয়া যাবে। চলো বান্ধবী যাবে কেন, আমাদের সাথেই থাকবে তাই তো?
না না
চলো।
দে, আমি ভিডিও করবো।
তো মৌসুমীর বিদায়ের লুকটা আমরাই করে দিয়েছিলাম, হালকা একটু ফাউন্ডেশন দিয়ে আর একটু ফেস পাউডার দিয়ে আই মেকআপ আর জাস্ট একটু কলকা করেই করে দিয়েছিলাম নর্মালি। তো আমার মুখেও দেখো শম্পা ব্লাশার লাগিয়ে দিয়েছে, আর কি বলবো। যাই হোক, তারপর এখানে দেখো মৌসুমীর আশীর্বাদ পর্ব আর কি শুরু হয়েছিল, মানে বিদায়ের মুহূর্তে যে আশীর্বাদ পর্বটা হয় সেটা আর কি শুরু হয়েছিল। আর তারপরে আমি বলছিলাম যে শুধু ওদেরকে দেখাবো, সবাইকে দেখাই, কত দর্শক আছে এখানে, সবাইকে দেখাচ্ছ, আমাকে একটু দেখে নাও। এই যে আমি যেতে শম্পা বলছে দাঁড়া তোকে আমি ভালো করে দেখাই। আর আমি বলছিলাম যে আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করছি। আর তারপরে এই যে মৌসুমী এখন বেরিয়ে পড়েছে, আর এবার হবে কনকাঞ্জলি পর্ব। তারপরে এই যে কনকাঞ্জলি পর্ব শুরু হয়ে গেছে, কনকাঞ্জলিই বলে তো, যাই হোক আমি যতদূর জানি এটাকে কনকাঞ্জলিই বলে, ভুল হলে ক্ষমা করে দিও। এরপর সেই বাজে মুহূর্তটা, 20 বছরের মেয়েবেলা পার করে যখন সেই মেয়েটা শ্বশুরবাড়ি চলে যায় তখন সেই বুঝতে পারে একমাত্র এটা কতটা কষ্টের। আমরা যদিও ফিল করতে পারিনি ওই খারাপটা, কারণ আমাদের এখনো বিয়ে হয়নি। যাই হোক, তারপরে দেখো জেঠু এখানে গাড়িতে তুলে দিল ওকে।
বান্ধবী টাটা টাটা।
এই যে তারপর মৌসুমী চলে যাওয়ার পরে আমরা এখানে খেতে বসে পড়েছি। জেঠু বারবার করে বলছিল তোরা খেয়ে যা খেয়ে যা, সেই জন্যই আমরা একেবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এখানে সুস্মিতা তো শুধু না না করেই যাচ্ছে। আমি বললাম কিরে তুই একেবারে কি মাংসের পাটে চলে যেতে চাস? তো ও তখন বলল না রে আমি আর কিছু খাবো না। তো আমি তো ছাড়ার পাত্রী নই, আমি ওকে বললাম না তুমি তো খাবে আমি শিওর, আর আমি ভিডিও করবো। তো দেখো আমি এখন ভিডিও করে নিয়েছি, আর মেয়ে এখন মুখ লুকাচ্ছে, বলছে না কর কর যত পারিস ভিডিও কর, খাচ্ছি তাই কি হয়েছে রে। যাই হোক, তারপরে আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। আবার রিঙ্কিদের বাড়িতে চলে এসেছি, কারণ ওদের বাড়িতে সব জিনিসপত্র আছে, জিনিসপত্র নিয়ে এবার তো যেতে হবে বাড়ির দিকে, তাই না? আর কতক্ষণ থাকবো? আর এই যে একটা রাত্রে থাকবে বলে এক ব্যাগ জিনিস নিয়ে এসেছে, ভাবা যায়। তো চলো টাটা, ব্লগটা অনেকটা লং করে ফেলেছি, তোমাদের 14 মিনিট টাইম আমি বেকার নষ্ট করে দিয়েছি। যাই হোক, তোমাদের মাত্র 14 মিনিট টাইম নষ্ট হয়েছে আমার ভিডিও দেখতে, আর আমার তো ভিডিও এডিট করতে 3 ঘন্টা টাইম নষ্ট হয়ে গেছে হিসাব বরাবর। চলো টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা আমার পেজটাকে ফলো করে দাও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। বাই।